ঝালকাঠিতে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা হয়েছে। শনিবার ১৫ মার্চ বিকেলে স্থানীয় জনপ্রতিনিধি ও যুব সমাজের আয়োজনে নলছিটি উপজেলার নাচনমহল ইউনিয়নের লালমুদ্দি ফকিরের বাড়ির সামনের মাঠে এ প্রতিযোগিতা হয়। ঘোড়দৌড় প্রতিযোগিতাকে কেন্দ্র করে বসেছে গ্রামীণ মেলা, আর তাতে ভিড় দেখতে শত শত উৎসুক জনতার। ঘোড়দৌড় প্রতিযোগিতায় ৬টি ঘোড়া একসাথে অংশ নেয়। এ প্রতিযোগিতা প্রথম হয়েছেন নলছিটি উপজেলার ভবানীপুরের আনোয়ার হোসেন হাওলাদার, দ্বিতীয় হয়েছেন কসম কাঠির আজিজ শিকদার। সন্ধ্যায় প্রতিযোগিতা শেষে বিজয়ী ঘোড়ার সাওয়ারদের পুরস্কার প্রদান করা হয়। ঘোড়দৌড় প্রতিযোগিতার লালমুদ্দি ফকির মেলার আয়োজক বলেন, মূলত হারিয়ে যাওয়া ঐতিহ্য ঘোড়দৌড় প্রতিযোগিতা ধরে রাখতে এবং সকল শ্রেণীর বয়সের মানুষকে বিনোদন দেওয়ার জন্য এই আয়োজন। ঘোড়দৌড় দেখতে আসা একজন উৎসুক জনতা বলেন, ১৫০ বছর আগে এই গ্রামে লালমুদ্দি ফকির নামে এক সাধক ছিলেন। তিনি মারা যাবার পর তার নামে এ মেলা হয়ে আসছে।
বরাবরের মতোই এই লালমুদ্দিন ফকিরের মেলা আমরা হাজির হয়েছি। এটা একটা ১৫০ বছর আগের পুরনো মেলা। আমরা আরো একটু অবগত করি। একজন সাধক ছিলেন, প্রায় ১৫০ বছর আগে ওনার আবির্ভাব হয়েছিল। ওনার নাম ছিল মহিরুদ্দিন ফকির। ওনার বাড়ি হচ্ছে jhalokathi নবগ্রামে। তার একজন বিশ্বস্ত একজন শিষ্য ছিলেন আমাদের এই প্রত্যন্ত অঞ্চলে তার যার জন্ম, ওনার নাম হচ্ছে লালমুদ্দিন ফকির। উনি একজন আমাদের এই দৃষ্টিকোণে, এই অঞ্চলের মানুষের দৃষ্টিকোণে একজন সাধক ছিলেন। আমরা এটা শুনতে পাই এবং এটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি। এবং উনি মারা যাওয়ার পরে ওনার নামে এই মেলাটি হয় এবং এই মেলাটি যে হয় এখানে প্রায় দীর্ঘ ১৫০ বছর পর্যন্ত এই মেলাটি হয়। এবং এই মেলাটি হয় এখানে বেশ কয়েকটা, মানে নলছিটি উপজেলার বেশ কয়েকটা ইউনিয়নের মানুষ এই মেলায় উপস্থিত হয় এবং এই মেলাটা সম্পূর্ণ একটা শৃঙ্খলার মধ্যে দিয়ে হয়। আমরা ছোটকালে এই মেলায় ৩ দিন ৪ দিন আগে আমরা অনেক আনন্দ সহিত আমরা উপস্থিত হইতাম। প্লাস এই মেলায় আমরা সবসময় বিশ্বাস করি এবং এই জায়গার যে লালমুদ্দিন ফকিরের একটা আদর্শ ছিল, সেই আদর্শকে আমরা ধরে রাখার চেষ্টা করি এবং যারা উত্তরসূরি আছেন তারা এই মেলাটাকে কোনো না কোনোভাবে ধরে রাখছেন। আমরা এই এলাকার মানুষ, প্রত্যন্ত অঞ্চলের মানুষ এই মেলাকে সার্বিক সহযোগিতা করে। এখানে বড় বড়ের চেয়ে এবছর আরো মেলায় অনেক লোক বেশি হয়েছে, আমরা দেখতে পাই। আমরা সবাই আনন্দ উৎসবে আছি এবং এই মেলায় আমরা ঘুরতে ঘুরতে আছি বন্ধু বান্ধব ছোট ভাইদের নিয়ে। এবং রমজান যেহেতু সেই তুলনামূলক এবছর মেলায় অনেক লোক হয়েছে। ধন্যবাদ। অত্যন্ত আনন্দ উৎসবে আমরা আনন্দ উৎসবে গেছে, অনেক লোক হয়েছে এবং কোনো গ্যাঞ্জাম, কোনো ফ্যাসাদ, এই ধরনের কোনো কর্মকাণ্ড বিগত দিনেও ঘটেনি, এবছরও ঘটেনি। ইনশাল্লাহ আমরা সবাই মেলাকে উপভোগ করতেছি।